রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই জানো আমি akadosir mahatmya kotha তোমাদের বলি। আজ তোমাদের বলবো পনেরোই শ্রাবণ একত্রিশে জুলাই বুধবার sree sree kamika akadosi উপবাস। আবারও বলি, পনেরোই শ্রাবণ একত্রিশে জুলাই বুধবার শ্রী শ্রী কামিকা একাদশীর উপবাস। এই কামিকা একাদশী উপবাসের মাহাত্ম্য কথা তোমাদের বলবো, তোমরা শোনো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর তোমরা তো এতদিনে জেনেই গেছো যে আমি akadosir mahatmya kotha তোমাদেরকে বলি, সকলে শুনবে, যারা একাদশী করো তাদেরও এই মাহাত্ম্য কথা সেদিন শোনা ভালো। হুম, যাই হোক, এবার আসল কথায় আসি। তোমাদের শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশী। হ্যাঁ, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের কামিকা একাদশী। শ্রাবণ কৃষ্ণপক্ষীয় একাদশী মাহাত্ম্য বর্ণনা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম মাহাত্ম্য ব্রত পালনের বিধিসমূহ আমাদের কৃপাপূর্বক আরাধন করান। তখন ভগবান বললেন, রাজন, আমি তোমায় একটি পাপনাশক উপাখ্যান শোনাচ্ছি। পূর্বকালে প্রজাপতি ব্রহ্মা এই কাহিনী পুত্র নারদজিকে বলেছিলেন। নারদজি আপন প্রশ্ন রেখেছিলেন, ভগবান কমলাসন, আমি আপনার নিকট জানতে চাই, শ্রাবণের কৃষ্ণপক্ষে এই যে একাদশী তার নাম কি, কোন দেবতার পুজো করতে হয় এবং এই ব্রত পালনের ফলই বা কি? প্রভু দয়া করে আমার কৌতূহল নিরসন করুন। ব্রহ্মাজি বললেন, পুত্র নারদ, তোমায় বলি, এই স্বর্গ মর্ত পাতাল তিন লোকের হিতকারী ব্রতের কথা। শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে একাদশী না একাদশী তার নাম কামিকা একাদশী, যার স্মরণ মাত্রে বাজপেয় যজ্ঞের ফল পাওয়া যায়। ওই দিন শ্রীহরি বিষ্ণু, শ্রীধর, মানব মধুসূদন ইত্যাদি নামের ভগবানের পূজা করতে হয়। ভগবান মুরালীধারী শ্রীকৃষ্ণের পূজায় যে ফল মেলে তা গঙ্গা, কাশী, নৈমি নৈমিষারণ্য বা পুষ্কর তীর্থ সুলভ নয়। সিংহ সারিতে সিংহ রাশিতে বৃহস্পতি অবস্থানকালে বা দণ্ডযোগে গোদাবরী নদীতে স্নান করে যে ফল পাওয়া যায় তার সমান হলো শ্রীকৃষ্ণ পূজনে প্রাপ্তি ঘটে। কেউ যদি শশাগড়া পৃথিবী দান করে দেয়, তার সমান ফল মেলে এই কামিকা একাদশী পালন করে। যে নরস যে নরশ্রেষ্ঠ এই কামিকা একাদশীর দিনে ব্রত করে তার সবৎসা দুগ্ধবতী গাভী ও অন্যান্য দান সামগ্রী দানের ফল লাভ হয়ে থাকে। যে নরশ্রেষ্ঠ শ্রাবণ মাসে ভগবান শ্রীধরের পূজা করে তাদের সর্বদেবতা গন্ধর্ব ও নাগগণের পূজাও হয়ে যায়। তাই পাপ ভীরু মানবের যথাশক্তি কামিকা একাদশী পূজা করা কর্তব্য। যে পাপ যে পাপ পঙ্কে এই ভগবান এই ভরবানর্বে ডুবে যাচ্ছে তার উদ্ধারের একমাত্র পথ এই কামিকা একাদশীর ব্রত পালন। আধ্যাত্মপরায়ণ ব্যক্তির যে ফল লাভ হয় তা এই একাদশী পালনকারীও হয়ে থাকে। কামিকা একাদশী ব্রত পালনকারী ব্যক্তি রাত্রি জাগরণ করলে না ভয়ঙ্কর যমরাজের দর্শন করে, না দুর্গতিতে পতিতা হয় পতিত হয়। এই পরম সত্য। চুনি পান্না চুনি পান্না হীরামতি দিয়ে ভগবান শ্রীহরির পূজা করলে তিনি যে আনন্দ পেয়ে থাকেন তার থেকে অনেক বেশি সন্তুষ্ট হন তুলসী দলে পূজন করলে। যিনি তুলসী মঞ্জুরিতে তুলসী প্রিয় শ্রী কেশবের পূজা করেন তার সারা জন্মের পাপ দুর্ভতি হয়। সেই তুলসী দেবীকে প্রণাম সেই তুলসী দেবীকে প্রণাম, যাকে দর্শন মাত্রে পাপসমূহ নাশ হয়, স্পর্শ করলে শরীর পবিত্র হয়, প্রণাম মাত্রে সর্বরোগ নিরাময় হয়, জল সিঞ্চন করলে যমরাজ তার নিকট আসতে ভয় পান। তুলসী বৃক্ষ রোপণে শ্রীকৃষ্ণ সকাশে নিয়ে যায় আর শ্রীহরি চরণে অর্পণ করলে মোক্ষরূপী ফল প্রদান করে। সেই তুলসী দেবীকে প্রণাম। যে ব্যক্তি একাদশীর দিন দিবারাত্রি দীপ দান করে তার পুণ্য সংখ্যা চিত্রগুপ্ত জান চিত্রগুপ্ত জানে না। ঘি অথবা তিল তেলে ভগবানের সামনে দীপ দান করলে মনুষ্য দেহ ত্যাগের পর কোটি দীপকে পূজিত হয়ে স্বর্গধামে গমন করে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যুধিষ্ঠির, তোমার সামনে আমি কামিকা একাদশীর মহিমা কীর্তন করলাম। কামিকা সর্বপাপ তাপ হারি, স্বর্গলোক তথা মহাপুণ্যফল প্রদানকারী এই ব্রত কথা যে মানব শ্রবণ করে বা পঠন করে, যে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে।
বুঝলে? এই কামিকা akadosir mahatmya kotha তোমাদের সঙ্গে তোমাদের শোনালাম, পাঠ করে শোনালাম। তোমরা যারা পারবে, আমি বলবো যে নিজের মতন করে একাদশী পালন করাই যায়, কোনো অসুবিধে নেই। আমি আমিও উত্তম একাদশী পারি না, মধ্যমও পারি না, আমি কনিষ্ঠ করি। আমি শুধু ভাত খাই না, চোয়া পোড়া খাই না, হ্যাঁ, অন্ন খাই, অন্ন সেবা চলে না একাদশীতে, জানো তো। যারা শুনছো আমার কথা তারা, তাদের বারবার বলবো আট থেকে আসি, এসো সকলে করি একাদশী। একাদশীর মাহাত্ম্য কথা শুনতে থাকো। সব কিছু বার ব্রত, এটাই হচ্ছে হরিব্রত, হ্যাঁ, গোবিন্দ ব্রত এই এটাই, হ্যাঁ, গোবিন্দর আর কোনো ব্রত নেই, এই একাদশীর ব্রতটাই হচ্ছে গোবিন্দ ব্রত, হ্যাঁ, হরিব্রত। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।